সুদানের করুণ গণহত্যা, যেখানে সম্পদ হয়ে উঠেছে অভিশাপ। আজ আমরা দেখব পৃথিবীর এক চরম ট্র্যাজেডি যা বিশ্বের নজর এড়িয়ে যাচ্ছে। সুদান, এই দেশ সোনা, তেল, গ্যাস এবং উর্বর জমিতে পূর্ণ, কিন্তু তার মানুষ আজ গণহত্যার শিকার।
একদিনে ১৫০০ মানুষ নিহত হয়েছে। এটি শুধু সংখ্যা নয়, এটি মানবতার পরাজয়।
এই মুহূর্তে সুদান বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের কেন্দ্রবিন্দু।
যেই দেশের ভূগর্ভে স্বর্ণের খনি, তেলের অফুরন্ত ভাণ্ডার, সেই দেশের মানুষ কেন না খেয়ে মরবে?
এর কারণ খুবই সরল: ক্ষমতার অন্ধলোভ এবং আইনের শাসনের অনুপস্থিতি। সুদানের এই সংঘাত হলো দেশের সামরিক বাহিনী এবং আধাসামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে সম্পদের নিয়ন্ত্রণ নিয়ে লড়াই। এই দুই ক্ষমতাধর ব্যক্তি একসময় বন্ধু ছিলেন, কিন্তু সোনার খনি এবং তেলের আয়ের নিয়ন্ত্রণ নিয়ে তাদের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা আজ জন্ম নিয়েছে এই রক্তক্ষয়ী সংঘাতে। সুদান সমৃদ্ধির সমস্ত সম্ভাবনাকে চাপা দিয়ে এই জেনারেলরা নিজেদের স্বার্থ হাসিল করছে।
তাদের ক্ষমতার দ্বন্দ্বের বলি হচ্ছে সাধারণ মানুষ, যারা নিজেদের জমি এবং সম্পদকে রক্ষা করতে পারছে না।
বিদেশিদের মদদ আর রাজনৈতিক দুর্বলতা এই যুদ্ধকে আরও দীর্ঘস্থায়ী করেছে। এই সংঘাত কোনো আদর্শের লড়াই নয়,
এটা হলো War for Gold বা সোনার জন্য যুদ্ধ।
এই লোভের কারণেই দারফুরে RSF এর বিরুদ্ধে গণহত্যা এবং জাতিগত নিধন চালানোর অভিযোগ উঠেছে, যেখানে শত শত বেসামরিক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
একটু কল্পনা করুন তো, আপনার চোখের সামনে আপনার আপনজনকে গুলি করে হত্যা করা হচ্ছে।
একটু ভাবুন তো, আপনার সামনেই আপনার মা কিংবা বোন যৌন সহিংসতার শিকার হচ্ছেন। এটাই আজ সুদানের দারফুরের বাস্তবতা। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত, প্রায় ১ কোটি ২০ লাখ মানুষ আজ গৃহহীন। সুদান আজ বিশ্বজুড়ে বিস্মিত যুদ্ধ নামে পরিচিত, কারণ আন্তর্জাতিক সম্প্রদায় যেন এই নির্মমতা দেখেও না দেখার ভান করছে। ইউক্রেন বা গাজার মতো এখানেও প্রতিদিন মানুষ মরছে, দুর্ভিক্ষ আর রোগশোক মহামারীর মতো ছড়িয়ে পড়ছে, কিন্তু বৈশ্বিক নজরদারি আর সাহায্য এখানে পৌঁছাচ্ছে না। এই নীরবতা কি গণহত্যার প্রতি সমর্থন?
আমরা যদি এখনো চুপ থাকি, এই ইতিহাস আমাদের ক্ষমা করবে না।
এই নিরীহ মানুষগুলো আমাদের দিকে তাকিয়ে আছে একটু সাহায্যের জন্য, একটু প্রতিবাদের জন্য।
তাদের অপরাধ কি ছিল? তারা শুধু একটি সম্পদশালী দেশে জন্মগ্রহণ করেছিল, এটাই তাদের অপরাধ, যেখানে সেই সম্পদের উপরে তাদের নিজেদেরই কোনো অধিকার নেই।
আসুন আমরা তাদের কণ্ঠস্বর হই। আমরা হয়তো যুদ্ধ থামাতে পারবো না, কিন্তু আমরা আমাদের নীরবতা ভাঙতে পারি।
আপনার কাছে একটা অনুরোধ, আপনার বন্ধু, পরিবার বা সামাজিক মাধ্যমে এই কথাগুলো তুলে ধরুন। তুলে ধরুন এই গণহত্যার চিত্র, ইংলিশ কিংবা বাংলা যে কোনো ভাষায় আপনি উপস্থাপন করতে পারেন সোশ্যাল মিডিয়ায়।
আসুন আমরা সম্মিলিতভাবে এই জোরালো আওয়াজ তুলি, সুদানকে বাঁচাও, গণহত্যা বন্ধ করো। সুদানের মানুষ শান্তি ও বিচার চায়, তাদের পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সুদানকে নিয়ে ইংলিশ এবং বাংলা মিলে পোস্ট করুন, লেখালেখি করুন, কারণ সুদানের পাশে আমরা যদি আজকে কথা না বলি, তাহলে এই সুদানের এই মুসলিম মানুষদের পাশে অন্য কেউ কথা বলবে না। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।